আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের বিভিন্ন গাছের সঙ্গে পরিচয় করব। এই যে গাছটি দেখছি এটি হচ্ছে ফার্ন ট্রি। এরপরে রয়েছে বট বনসাই। এরপরে এই যে গাছটি দেখছি এটি হচ্ছে আমাদের পরিচিত সাইকাস, সবার পরিচিত এই গাছটি হচ্ছে হাসনাহেনা। এখানে যে গাছটি দেখছি এটি হচ্ছে সিজিয়াম গাছ। অনেকেই শুধু নাম শুনেছি, দেখিনি। করবি গাছ, এটি হচ্ছে আমাদের সেই করবি। এটি যেটি দেখছি সেই গাছটির নাম হচ্ছে অ্যালোকেশিয়া। গাছে সাদা ফুল, এটি হচ্ছে কাঠকামিনী, অসম্ভব সুন্দর তার সুগন্ধ। এখানে রয়েছে ডুরেন্ডা, এটি লাল কালার। এখানে এটি যে গাছটি আমরা দেখছি এটি হচ্ছে ফ্লোবেরিয়া। চারিদিকে বিভিন্ন প্রজাতির গাছে ভর্তি, পরিবেশটাকে করেছে অসম্ভব সুন্দর। এমন পরিবেশ যে কাউকেই ভালো রাখবে, ভালো করবে। আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গাতে এরকম গাছ লাগাতে পারবেন। অবসর সময়গুলো নিজেকে সুন্দর লাগবে, ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।